আপনারা কি মনে করতেছেন আমরা কি 2050 সালের চিত্র আপনাগরে দেখাইতাছি? ইয়াল্লাও না, এটা হইলো 2024 সালের চিত্র দেখাইতাছি। এখন কি কারণে এই কথাটা কইতাছি এটা কি আপনারা জানবেন না? অবশ্যই আপনাগরে জানামু। তে আঙ্গরে বাংলাদেশের মধ্যে 2024 সালে এবার হাড়া ডিজিটাল মেশিন বাইর হইছে, তাও আবার ধান কাটা মেশিন। এটা খুবই একটা অবাক করা বিষয়। এর জন্যই অবাক করা বিষয়, একটা সময় দেখছি মানুষজন কাঁচি দিয়ে ধান কাটছে, ওই ধানের আড়িগুলো আবার বাইন দিয়ে মাথাত করে বাইত নিয়ে গেছে, তারপরে বাইন দিয়ে সাই করে বাইত নিয়ে গেছে। এখন হইলো ডিজিটাল যুগ, ডিজিটাল বুদ্ধি, মানুষের বিভিন্ন গাড়ি ঘোড়া দিয়ে যার যার ধান তার তার বাইত নিয়ে যা, তারপরে নিয়ে যায়। একটা সময় মানুষের হাত দিয়ে বাইরেছে, তারপরে আড়ি বাইরানি মেশিন বাইরেছে, এখন আবার আড়ি বাইরানি মেশিন দিয়ে এই আড়িগুলা বাইরে। তেলে দেখতে দেখতে এখন দেখতেছি ডিজিটাল ধান কাটা মেশিনও বাইরে হয়ে পড়ছে। তা আসলে আগের দিনের তুলনায় দিনের সাথে যুগের সাথে পরিবর্তন হইতে হইতে আমরা মেলা কিছু আগের তুলনায় এখন আলাদা পাই, মেলা উন্নত কিছু দেখতে পাই। জিল্লে আগের দিনের মানুষ স্বপ্নেও চিন্তা করে নাই যে ভবিষ্যতে এবা এবা মেশিন বাইর হবো, এবা যন্ত্র বাইর হবো। তা আসলে 2024 সালে যদি আমরা এবা দেখতে পাই, তাহলে 2050 সালে জামগরে চোখের সামনে আমরা কি দেখবো, এটা মনে করেন চিন্তাও করে পাওয়া যায় না। এখনকার তো ধান কাটা মেশিন বাইরেছে, যে ধান কাটা মেশিনটা দেখতাছেন ক্ষেতের মধ্যে হাঁটতাছে, মনে হয় যেন বড় আবার ধানগুলা সব নষ্ট করে আলাবো। তা তুই এমন ভাবে এত সুন্দর করে ধানগুলা কাটে, এক মিনিট দিয়ে ধানগুলা ঢুকে, এক মিনিট দিয়ে ধান বাইর হয়, এক মিনিট দিয়ে খেরগুলা বাইরে হয়ে পড়ে জায়গা। তা আসলে এই মেশিনের কারবারগুলা সামনে তো না দেখতে পাইলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এটা সামনে তো না দেয় আমার কাছে খুবই ভালো লাগলো, এর জন্য আপনার ঘরে কইলাম এই চিত্রটা দেখাইলাম। এখন আমার কথা হইলো 2024 সালে যদি এত আকর্ষণীয় মেশিন বাইর হয়, এত ডিজিটাল মেশিন বাইর হয়, এত সুন্দর সুন্দর দামি দামি মেশিন বাইর হয়, তাহলে 2050 সালে কি অবস্থা হবার পা এটা অবশ্যই আপনারা কমেন্টে জানায় যাবেন। যেহেতু যুগের হতে তাল মিলাই আমরা মেলা কিছু এখন ভিন্ন ভিন্ন দেখতাছি, ভিন্ন ভিন্ন পাইতাছি, তো সামনে অবশ্যই আরো কত যে ভিন্ন পামু। আপনার ঘরে যার যার জায়গা তো কি কি আইডিয়া আছে যে এবার জিনিস ভিন্ন হবার পা অবশ্যই কমেন্টে আলা জানায় যাবেন। তো এই মেশিনটা সামনাসামনি তো দেখতে দেখতে ফস করে দেখলাম ধান থুয়ার যে টাঙ্কিটা আছে, ওই টাঙ্কিটা ধান কাটতে কাটতে একবারে ভরে গেছে গা। কারণ এক মিনিট দিয়ে আড়ি পড়ে গেলে গা, ধানগুলো করলাম এক জায়গায় যায় জমা হয়, তে খালি ধান জমাই হবো, উঠলে ধান আবার বাইর করা লাগবো না। তে চলেন এখনকার এই ধানগুলো বাইর করবো, আমরা আলা দিয়ে আই দি কিবে কিবে এই ধানটি বাইর করে। তে মেশিনটা আস্তে আস্তে সাইডে নিয়ে আইলো, আর এদিক দিয়ে একজন একটা জাল পাতিল, ওই জালের উপরে প্রায় 8-10 মন ধান এহাবার এই মেশিন তোনে বাইর করলো। এই চিত্রটা আমার কাছে হে একটা ভালো লাগলো। তা আপনাদের কাছে এই চিত্রটা কি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে থাকলে শেয়ার করে দিবেন। ওটার হাতে আমার এবার জামালপুরের আঞ্চলিক ভাষার ভিডিও পাইতে, বিভিন্ন অজানা চিত্র অজানা দৃশ্য দেখতে আমার এই পেজটাই এখন ফটোস করে ফলো করে দিবেন। তা না হইলে গেলে মিললে ভিডিও আর পাবেন না। তা আজকের ভিডিওটা আমি এনেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।